রাস্তার দাবি নিয়ে গ্রাম পঞ্চায়েতে অভিযোগ জানাতে গিয়ে পিতা পুত্রকে ঘাড় ধাক্কা দিয়ে পঞ্চায়েত থেকে বার করে দেওয়ার অভিযোগ উঠেছে হরিশ্চন্দ্রপুরে এক ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের সিপিএম এর প্রধান সুমা খাতুনের স্বামী নেফাউর রহমান ওরফে দিলরোজের বিরুদ্ধে। শুক্রবার রাতে পঞ্চায়েতের সামনে ধর্নায় বসে পিতা পুত্র। এরপর শনিবার পঞ্চায়েত প্রধানের বাড়িতে পাল্টা চুরির অভিযোগ উঠেছে পিতা পুত্রের বিরুদ্ধে। আঙ্গারমুনি গ্রামের ফিরোজ আলীর বাড়ি থেকে আব্দুস সালামের পুকুরপাড় পর্যন্ত প্রায় ৪০ মিটার একটি কংক্রিটের রাস্তা নির্মাণ হচ্ছিল। আব্দুস সালামের জায়গার সামনে আসার আগেই রাস্তার কাজ বন্ধ হয়ে যায়। এ নিয়ে স্থানীয় মেম্বার সালমান আলীকে জানিয়ে কোনো ফল না হওয়ায় শুক্রবার বিকেলে সালাম এবং তার পুত্র সাহিল দুজনে স্থানীয় তুলসীহাটা পঞ্চায়েতে যান অভিযোগ করতে। কিন্তু তাদের অভিযোগপত্র না নিয়ে তাদের সঙ্গে এই ধরনের অভব্য আচরণ করা হয়। তারপরেই তারা বিকেল থেকে রাত পর্যন্ত ওই পঞ্চায়েতের গেটের সামনে ধর্নায় বসেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশের আশ্বাসে ধর্ণা তুলে নেন তারা। যদিও প্রধানের স্বামী দিলরোজ তার বিরুদ্ধে ওঠা অভিযোগ একেবারে মিথ্যে বলে দাবি করেছেন। অন্য জায়গার কাজ শুরু নিয়ে শুক্রবার একটি লিখিত অভিযোগ নিয়ে পঞ্চায়েত প্রধানের কাছে গিয়েছিলাম। প্রধান অভিযোগপত্র গ্রহণ করেননি, উপরন্তু ঘাড় ধাক্কা দিয়েছেন, মন্তব্য করেন তিনি। গত পঞ্চায়েত ভোটের সময় বাড়ির সামনে ৪ শতক বাস্তু ভিটে ১০ লক্ষ টাকা দিয়ে দিলরোজের বাবার কাছ থেকে কিনে নিয়েছি। এখন সে জমি রেজিস্ট্রি দিতে টাল বাহানা করছে। তাই দিলরোজ চক্রান্ত করে আমাদের নামে মিথ্যে চুরির অভিযোগ তুলেছে। দিলরোজ বলেন, রাস্তার বিষয়টি তিনি জানেন না, তবে তাদের সঙ্গে তার কোনো জমি সংক্রান্ত বিষয়ে লেনদেন নেই বলে মন্তব্য করেছেন তিনি। দুপক্ষের মধ্যে চাপানোতর চলছে এই ঘটনা ঘিরে।
ভুল কথা। আমি কাউকে বাঁচানোর জন্য কেন করবো? এটা পঞ্চায়েতের রাস্তা, যেতে এই রাস্তাটা আছে, এই রাস্তা পৈতৃক সম্পত্তি এটা তো, এই রাস্তাটা আমি কারো পৈতৃক সম্পত্তি তো করতে পারবো না দাদা।
কিন্তু নকশাই তো বলছে যে এটা পঞ্চায়েতের রাস্তা রয়েছে।
তো পঞ্চায়েতের বের করতে হবে তো, নাম্বার কি বের করে দিতে পারবে? কারো পৈতৃক সম্পত্তি কোনো নাম্বার বের করতে দিতে পারে না? ওরা যারা আছে, যাদের সঙ্গে আছে, গ্রামবাসী মিলে বের করবে রাস্তাটা।
তো পঞ্চায়েত থেকে মাপজোক না করে কাজে হাত কি করে দিলেন?
আমি কি হ্যাঁ না, এই রাস্তাটা করা ছিল প্রথম থেকেই, এই রাস্তাটা আমাদের হাতে নয়, প্রথমেই এটা স্কিম করা ছিল।
কত মিটার রাস্তা ধরেছেন কাজের?
এই মিটারটা 43 মিটার আছে।
তো এখানে তো কিছু 20 মিটারের মতো হয়েছে, আর বাকি রাস্তার কথাই করবেন।
হ্যাঁ, 20 মিটার করে ছেড়ে দেবো, বাকি রাস্তাটা ওখানে করবো না আমি। কোথায় দেখবো পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ করে, পঞ্চায়েত বলে আগার করতে হবে তো আমি করবো, না করলে পঞ্চায়েত ওটা দেখবে।
তাহলে পঞ্চায়েতের রাস্তা থাকা সত্ত্বেও আপনি কেন করছেন না?
হ্যাঁ, কেন করবো?
কেন করছেন না?
ওই তো পৈতৃক সম্পত্তি আছে, এটা পৈতৃক সম্পত্তি আমি কারো করতে পারি দাদা? পৈতৃক সম্পত্তি, হ্যাঁ, ও তো পঞ্চায়েতের রাস্তা হলে ওকে বের করে দিতে হবে পঞ্চায়েতে।
কিন্তু এখানে তো স্থানীয় বেশ কয়েকজন দাবি করছে যে এটা পঞ্চায়েতের রাস্তা।
যারা দাবি করছে ওদেরকে তো বের করতে হবে। আমি তো বলছি আমি করে দিব, আজকে বের করে দিলে আজকেই করে দিব। আমি মানা করছি না তো, আমি করব না।
কিন্তু তারা অভিযোগ করছে, সাহিল এবং তার পরিবার লোকরা অভিযোগ করছে যে এই রাস্তা কেটে নাকি অন্য কারো ব্যক্তিগত গলিতে নাকি আপনি ঢালাই করতে যাবেন, এরকমই অভিযোগ করছেন।
হ্যাঁ, না না, এরকম কোনো কিছু না, ওটা ব্যক্তিগত বলতে পারে কই, ওটা কোনো কিছু নাই। ওদেরকে আমি বলেছি দুবার থেকে তিনবারে বলেছি যে তোমরা বের করো রাস্তাটা, হ্যাঁ তোমরা বের করো, আমি করে দিব, যেখান থেকে আছি ওখান থেকে করবো, কিন্তু আমি কারো পৈতৃক সম্পত্তিতে আমি আগে হয়ে করতে পারবো না। তোমরা বের করতে হবে, তারপরেই আমি করবো রাস্তাটা।
আপনার নাম?
সালমান আলী, এই বুথের আমি মেম্বার, সিপিএম।
আপনি কোন দলের মেম্বার? মেম্বারটা কি আপনি, আপনার স্ত্রী?
আর না, আমি নিজে আছি।
এই মানে আমি ওতে প্রধানের ইনচার্জে ছিল, ও তো এখন ফেসে যাচ্ছে কি না, বাঁচার জন্য আমাকে ফাঁসাচ্ছে এখন।
না, ভোটের সময় কি আপনি কোনো জমির,
না না, আমি কোনো ওদের সাথে ঝগড়া নেই।
না ভোটের সময় কি কোনো জমির টাকা লেনদেন হয়েছিল আপনার সঙ্গে?
হ্যাঁ, হয়েছিল 10 লাখ, ও নিজেই স্বীকার করি।
কত টাকা দিয়েছিলেন প্রধানকে? কিসের কিসের জন্য টাকা দিয়েছিলেন?
জমি কিনেছিলাম, আমার দখলে আছে।
তো জমিটা আপনার দখলে আছে?
আবার হুমকি দিল তো তুমি এখান থেকে না গেলে তোমাকে জমি দিব না রেজিস্ট্রি।
10 লক্ষ টাকা কাকে দিয়েছিলেন আপনি?
আপনি ওর বাবা ওকেও দিয়েছি, দিলরোজকেও কিছু দিয়েছি, ওর বাবাকে কিছু।
মানে দিলরোজকে দিয়েছিলেন? কোন জমিটার বাবদ?
আমার জমিটা ওখানে আছে, ওখানে এখন ইট পড়ছে।
মানে কার কাছ থেকে জমিটা কিনেছিলেন আপনি?
ওর বাবার কাছ থেকে দাম দর হয়েছিল, এখন দিতে চাইছে না, এখন ইট আনছি।
তো এখন জমি দিতে চাইছেন ওরা?
এ প্রধানের স্ত্রী ছিল না, প্রধান ছিল, এ ছিল রোজ দিলরোজ।
তারপরে
আমরা 4টার সময় অঞ্চলে গেলাম, একটা স্লিপ দরখাস্ত জমা দিতে, অঞ্চল খোলা আছে। আমি বলছি এটা রিসিপ্ট দাও, আগে কাগজটা প্রথমে প্রধানের হাতে রেখে দিলাম। প্রধান বললে পূর্ব দিক রুমে যাও, ওর কাছে গেলাম, ও বলল বিচের রুমে যাও। বিচের রুমে কাগজটা নিয়ে আসলাম, এসে ওকে কাগজ দিলাম। ও বলছে কি, আমি হ্যাঁ এক্ষুনি নিলাম। ও উঠে প্রধানের কাছে এলো, আবার এসে কি বললো না বললো, আমরা বাইরে আছি। তারপরে যে বলছে হবে না, হবে না। তখন আমরা এই রাস্তাটাই নেই,
আপনি কি অভিযোগ নিয়ে গেছিলেন?
রাস্তা নিয়ে কি সমস্যা?
কি ছিল রাস্তার অভিযোগটা ছিল?
এই রাস্তাটার সমস্যা আছে। এই রাস্তাটা এখান থেকে ওখান পর্যন্ত রেকর্ড আছে,
কি আছে?
এখান থেকে ওই এই লাস্ট।
তারপরে
তারপরে আমি যখন ইট বিছালো এখানে প্রথম দিন এ ছিল,
কি নাম?
সুলতান আলী। তো আমি বলছি সুলতান, রাস্তাটা তো শেষ সীমানাতে হবার কথা, তো এখান থেকে হচ্ছে কেন?
হুম।
তো ও বললে আর জায়গা নাই। তো আমি বলছি যে একদিন সময় নয়, আমি রাস্তাটা মেপে দিব। তো হঠাৎ আমি বললাম তো কোথায় আমিন বাবু, তাহলে একটু খেয়ে দে। 3টার সময় আমি আমিনের কাছে গেলাম। আমিন ওর যেহেতু একদিন সময় নিয়েছি, তো একদিনে তো আমাকে নাপতেই হবে। আমিন আলো, আমার ভাই আর লালু এই দুজনে মাপতে দিল না। প্রধান মেম্বার আছে এখানে সব মেম্বার।
এই রাস্তা নিয়ে কি গন্ডগোল?
হ্যাঁ, এই রাস্তা নিয়ে যখন নাপতে দিল না, তার রাস্তাটা তার আগা বাড়বে না।
ও দিলরোজ কি এই কারণেই কি মানে গন্ডগোল লেগেছিল?
না, দিলরোজ এখানে আসেনি, কেন মিথ্যা কথা বলে।
আচ্ছা,
তো কালকে গেছিলাম,
কালকে পঞ্চায়েতে গেছিলেন? আচ্ছা, রিসিভ করাতেই গেছিলেন?
হ্যাঁ রিসিভ করাতেই খালি গিয়েছিলাম, আর কিছু নেই।
আচ্ছা,
তারপরে আপনি ধর্না এখানে বসেছিলেন?
ধর্নায় আমি যখন বললাম যে আমাকে রিসিভ না দিলে আমি এখান থেকে যাব না, এটা বেআইনি হচ্ছে, আমি অঞ্চল খোলা আছে, রিসিভ দিবেন না কেন? না হলে রিসিভ না দিলে আপনি ঢালাই করবেন না, রিসিভ দিয়ে আমাকে ঢালাই করবেন, এইটুকু আমি খালি অনুরোধ করতে গেছি।
তাহলে এখন আপনার
ওই প্রধান নেওয়া ছিল না, প্রধান নেওয়া ছিল না বলে দিলরোজ ছিল।
বাকিটা মুই কম, তুই বাকিটা মুই কম কেন অভিযোগ
আমি তো ধর্নায় বসলাম, তখন ওখানে আবার মিডিয়া গেল, মিডিয়া গিয়ে আমাকে পুছপাছ করছে কেন আপনি ধর্নায় বসেছেন? আমি খালি স্লিপ একটি রিসিভ কাগজের জন্য ওখানে।
না, বলছি যে এখন দিলরোজ যেটা অভিযোগ করছে আপনার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে নাকি অভিযোগ করছে যে নাকি আপনি গতকাল রাত,
হ্যাঁ, সিবিআই বলবে, মানুষ বলবে, আমি কি করে বলতে পারবো?
আমাদেরকে সম্পূর্ণ চক্রান্ত করে আমাদেরকে ফাঁসানো হচ্ছে, নিজে পাওয়ার দেখাচ্ছে প্রধানের। বাস আমার এইটুকুই বক্তব্য যে আমাদেরকে চক্রান্ত করে আমার বাবা আর আমাকে ফাঁসানো হচ্ছে, বাকি কিছু না। ওই কালকের রাগ এখানে আমাদের পর ঝাড়ছে, নিজের একটা যে কোনো ও কিনা ফিল্ম জগৎকে বাস্তব জগতে নিয়ে আসছে। ও বলছে যে ফিল্ম জগৎ এটা, কিন্তু জানে না এটা বাস্তব জগৎ, রিয়েল লাইফ। বলতে চাইছি যে আমরা কাল, আমি এবং আমার বাবা কালকে 4টার দিকে, বিকাল 4টার দিকে আমরা পঞ্চায়েতের গেটে গিয়েছিলাম। ওখানে গিয়ে ভিতরে ঢুকে প্রধান সাহেবকে আমরা আমাদের কমপ্লেনটা জানিয়েছি এবং রিসিভ কপি চেয়েছিলাম। কিছুক্ষণের মধ্যে বলছে হ্যাঁ রিসিভ কপি দিব, আর কিছুক্ষণের মধ্যে বদলে যাচ্ছে, বলছে আর রিসিভ কপি দেওয়া হবে না, টাইম শেষ হয়ে গেছে। একটু আগে যে লোকটা বললো যে রিসিভ কপি দিব, আর এখনই বলছে দিব না। তারপর থেকে আমার বাবা ওখানে ধর্নায় নেমে গেল, বলছে আমরা এখান থেকে যাবো না, রিসিভ কপি না দেওয়া হলে আমরা এখান থেকে সরবো না। তারপরে অনেকক্ষণ ধরে আমরা পঞ্চায়েতের গেটে বাইরে দাঁড়িয়ে বসে আছি, বাইরে দাঁড়িয়ে বসে আছি গেটের কাছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি গেটের কাছে।
না, আমাকে মারধর করে বের করা হয়েছে, মারধর, কাপড় শেষ,
আমার বাবাকে টেনে ঘিসড়ে এনেছে বাইরে গেটের কাছে।
কে করেছিল? কে হাত?
সেটা দিলরোজই করেছিল।
রোজ নিজে নিজেই
উপস্থিত থাকতে সেখানে প্রধান নিয়ে উপস্থিত ছিল না, তার হাজবেন্ড উপস্থিত ছিল, তার হাজবেন্ড সেখানে উপস্থিত ছিল।
আমার মোবাইলটাও কেড়ে নিয়েছে।
তারপর থেকে আমাদেরকে গেটের কাছে যখন আমার বাবা এলো না, তার নিজের ভাই তাকে ডেকে আনছিল, কিন্তু আমার বাবা বললো যে আমি আসবো না, যে মিডিয়া আসবে, পুলিশ আসবে, সব এখানেই আসবে। তারপরে মিডিয়াও এসেছিলো, পুলিশ এসেছিলো। তারপরে ওখান থেকে পুলিশ এসে আমাদেরকে তদন্ত করে তারপরে আমাদেরকে যে যে করার করে নিয়ে তারপরে নিয়ে চলে গেল।
আমি থানায় যেতে চাইছি
নিয়ে
বলছি বিবাদ কতদিন ধরে চলছিল দিলরোজের?
না, কতদিন নাই।
বিবাদ কিছুদিন না, আমাদের মেন সমস্যা হচ্ছে এই রোডটা সম্পূর্ণভাবে যাচ্ছে না কেন? যেখানে নকশায় দেওয়া আছে সেই নকশাটা কেন যাবে না ওখানে? এখানে পঞ্চায়েতের রেকর্ড করা জায়গা কেন আমাদেরকে মানে কেন রাস্তাটা হতে চাইছে না? এই স্কিমটা অন্য জায়গায় করা হচ্ছে। লোকেরা সম্পূর্ণ আমাদেরকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। কাল আমরা রাত্রে ওখান থেকে আসার সময় দিলরোজ আমাদেরকে সরাসরি বলে দিল যে তোমার সাথে এখন আমার পার্সোনাল দুশ্মনী স্টার্ট। সে বলে দিল যে দেখে নিব। তার সঙ্গে আমাদের একটা আগের লেনদেন ছিল যে আমার বাবা তার কাছ থেকে আমার বাড়ির সামনে কিছু অংশ কিনে নিয়েছিল, সেটা 4 শতক 10 লাখ টাকা নিয়ে। সে 10 লাখ টাকা নিয়ে আমরা জমি কিনে কাল আমাদেরকে হুমকি দিয়েছে সে রেজিস্ট্রি দিব না। এবং গতকাল রাত্রে আমাদের চক্রান্ত করে ফাঁসিয়ে সে বলছে নাকি ওর বাড়িতে ঢুকে, যে বাড়িতে উপস্থিত কোনো লোক নাই, সে লোক চাঁচলে থাকছে, তার বাসিন্দা, আর তার গেটে তালা লাগা আছে।
হ্যাঁ, ওর বাড়িতে হলদু থাকে স্যার, হলদু থাকে, আজকেই রাত্রে থাকে না।
সেই তালা চক্রান্ত ফাঁসিয়ে আমাদেরকে বলছে ফাঁসানোর জন্য যে সে আমরা নাকি ওই চুরি করেছি, ফাইল চুরি করে এনেছি, সোনা চুরি করে এনেছি। আদৌ আমরা কিছু করিনি, সম্পূর্ণ চক্রান্ত।
ওই বাড়ি থেকে তারা কেউ থাকতো?
হ্যাঁ, থাকতো হলদু।
ওই বাড়িতে বর্তমান যায় ওর বাবা ফ্যামিলি সব চাঁচলে আছে। এবার যদি ওই কাউকে দায়িত্ব দিয়ে যায় তাহলে অন্য কারো দায়িত্বে আছে ওই বাড়িটা, কিন্তু আমরা সেটা আর বলতে পারবো না স্যার। কিন্তু চক্রান্ত করে ফাঁসানো হয়েছে আমাদের।
মিথ্যা। ওনার কাছে যদি কোনো প্রমাণ থাকে তাহলে উনি প্রমাণ করুক, আর আমি প্রমাণ করছি যে আমার সাথে কোনো জমি জমা সংক্রান্ত কোনো লেনদেন নেই, কোনো কিছু নেই।
এটাই সত্য।
আর যেটা রাস্তা নিয়ে অভিযোগ তুলছেন, তার যে পঞ্চায়েতের রাস্তায় সে ঢালাই না করা অন্য যে রাস্তা করে দিচ্ছেন আপনি স্কিম,
আমি এই সংক্রান্ত কোনো অভিযোগ পাইনি, আমি এই সংক্রান্ত কিছু জানি না।
তা যেই ঢালাই রাস্তাটা হচ্ছে ওটা কি পঞ্চায়েতের রাস্তা ঢালাই হচ্ছে?
আমি এই সংক্রান্ত কিছু জানি না যে কোনো রাস্তা নিয়ে কোথাও কোনো সমস্যা আছে, আমি জানি না।
তো কালকে যখন তারা পঞ্চায়েতে যে আপনি তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছেন, তারা ধর্নায় বসেছিলেন, গতকালকে ধর্নায় ছিল।
না, এরকম কোনো ঘটনা ঘটেনি। না, এরকম কোনো ঘটনা ঘটেনি। কারণ যেহেতু পঞ্চায়েত তো 5:30 6টার মধ্যে বন্ধ হয়ে যায় অফিস, তারপরে কি হয়েছে আমি কিছু জানি না, আমি ছিলাম না।
আপনার
আমি যখন গেটে ছিলাম দাঁড়িয়ে, আমাকে হুমকিমূলক প্রদান করা হয়, তখন আমি ওখান থেকে চলে এসেছিলাম। তারপরে কি হয়েছে আমি জানি না।
গতকালকে নাকি আপনার মিসেস ছিল না, আপনি ছিলেন না পঞ্চায়েতে?
না, ওই সময় তো আমার মিসেস কি করে থাকবে, 5:30টার পরে 6টার সময় তো আর থাকার কথাই নেই, সেটা রাত্রেবেলা।
তারপরেও দেখলাম 8টা পর্যন্ত অফিসে লোক ছিল।
না, অফিসে লোক ছিল বলতে উনি যেহেতু বাইরে বসেছিলেন বলে অফিসাররা হয়তো ছিলেন, আমি সেই সংক্রান্ত কিছু জানি না, আমি ছিলাম না।
এটা নিয়ে অভিযোগ হয়েছে এই যে চুরির ব্যাপারটা?
কোথায় অভিযোগ বলতে আমি অভিযোগ করতে যাচ্ছিলাম, পুলিশ বললেন যে এনকোয়ারিতে যাচ্ছি, এনকোয়ারি আগে হোক তারপরে আমি থানায় কমপ্লেন করব। চুরিটা আমরা গ্রামের বাড়িতে রাত্রেবেলা কেউ ছিলাম না, সবাই আমরা চাচলের বাড়িতে ছিলাম। সকালবেলা খবর পাই যে বাড়িতে তালা, দুটো গেট আছে, দুটো গেটেরই তালা ফাটিয়ে বাড়ি সে সমস্ত কিছু চুরি হয়েছে। এসে যেটা দেখলাম যে সমস্ত আসবাবপত্র, বিছানা, আলমারি, শোকেস, সমস্ত কিছুর লকার সমস্ত কিছু ফাটানো আছে এবং সমস্ত জিনিসপত্র যা ছিল, বাবার পেনশনের ফাইল থেকে শুরু করে জমি জমার নথি, দলিল, আরও অন্যান্য হিসেব নিকেশের খাতাপত্র, যত আমার তথ্য ছিল বাড়িতে, এবং টাকা পয়সা কিছু লকারে ছিল, সোনাদানা ছিল বোনের বিয়ের জন্য, সেগুলো সমেত সব দুষ্কৃতীরা রাত্রেবেলা চুরি করে নিয়ে চলে গেছে।
তো বাড়িতে কি আপনারা থাকতেন?
হ্যাঁ, এই বাড়িতে আমরা থাকতাম, কিন্তু আমরা যেহেতু চাচলের বাড়িতেও থাকি, আমরা সবাই আজকে রাত্রে চাচলের বাড়িতে ছিলাম। আজকে কেউ ছিল। পঞ্চায়েত বন্ধ হয়ে যাওয়ার পর আমি ওখানে দাঁড়িয়ে আলোচনা করছিলাম, আরও অনেক মেম্বাররা ছিল, তাদের সঙ্গে আমি আলোচনা, তখন উনি গিয়ে আমাকে শাসানিমূলক বক্তব্য ওখানে দিচ্ছিলেন। আমি তখন বললাম যে যা হবে এটা গ্রামে বসে হবে, চলেন আপনি এখান থেকে গ্রামে বসে হবে। ওখানেই আমাকে তখন হুমকি প্রদান করতে শুরু করে ওর ছেলে এবং ওর বাবা মিলে আমাকে বলল, দেখে নিব তোমাকে, যা তুমি বাড়াবাড়ি করছো, চলো বাড়ি ইসে তোমাকে, এবং প্রাণনাশেরও আমাকে ওখানে হুমকি দিয়ে এসেছিল।
তাহলে সেই শাসানির পরই কি এই ঘটনা?
হ্যাঁ, এবং শাসানের পরিপ্রেক্ষিতেই সেই ঘটনা।
তাহলে কি অনুমান হচ্ছে যে কারা করতে পারে?
এটা আব্দুল সালাম এবং তার ছেলে সাহিল সরকার করেছে, এটা আমার অনুমান।
মানে কি ভিত্তিতে আপনি এটা কনফিডেন্টলি বলছেন যে তারাই করেছে?
যেহেতু গত পরশুদিন আমার বাড়িতে হুমকি প্রদান করে এসছে এবং গতকালকেও আমাকে ওপেন হুমকি দিয়ে এসছে এটা।